আসসালামু আলাইকুম। চাকরির জন্য হন্য হয়ে না ঘুরে আমাদের চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলে দেখুন সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি একসাথে এখন প্রকাশ করা হলো আপনাদের জন্য। এটি এপ্রিল এবং মে মাসের যে সকল সার্কুলার আছে সেই সার্কুলারটি আমি আপনাদেরকে এক নজরে দেখাচ্ছি। দেখুন, রপ্তানি উন্নয়ন ব্যুরো নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ষোলো তারিখে। ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে পদসংখ্যা চুয়াল্লিশ জন। আবেদন শুরু তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ, আবেদন শেষ সময় বাইশে মে। তারপরে দেখুন, National Institute of Laboratory Medicine and Reference Centre নিয়োগ বিজ্ঞপ্তি, এইখানে ষোলোই এপ্রিল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিভিন্ন পদে পদসংখ্যা তেইশ জন। আবেদন শুরু বিশে এপ্রিল, আবেদনের শেষ সময় উনিশে মে দুই হাজার পঁচিশ। সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ছয় দশ ষোলোই তারিখে নিয়োগ চলমান আছে। ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে পদসংখ্যা দেখুন একশো পনেরো, উনচল্লিশ, একশো পঞ্চান্ন, একশো আটানব্বই। আবেদন চালু আছে। আবেদনের শেষ সময় তিরিশে এপ্রিল, চৌঠা মে ও ছয়ই মে। জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রকাশের নিয়োগ বিজ্ঞপ্তিটা এখনও চলমান আছে। বিভিন্ন পদে লোক নেবে, পদসংখ্যা অসংখ্য জন, আবেদন চালু আছে। এটার শেষ সময় হচ্ছে আবেদন করার শেষ সময় ষোলো, বিশে মে এবং নয় মে। তারপরে দেখুন, খুলনা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, এটি ষোলো তারিখে প্রকাশ করেছে। বিভিন্ন পদে উনিশ জন লোক নেবে, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় আটই মে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিভিন্ন পদে সর্বমোট আট, তিরিশ এবং উনতিরিশ জন লোক নেবে, আবেদন চালু আছে। আবেদনের শেষ সময় তেইশে এপ্রিল, আঠাশে এপ্রিল ও উনতিরিশে এপ্রিল। বিস্তারিত আপনারা দেখে নেবেন। ফেনী সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদসংখ্যা একশো পনেরো জন, আবেদন শুরু ষোলো তারিখ থেকে, আবেদনের শেষ সময় ছয়ই মে দুই হাজার পঁচিশ। রাজবাড়ী জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি হচ্ছে বিভিন্ন পদে সর্বমোট এগারো যোগ উনতিরিশ চল্লিশ জন লোক নেবে। আবেদনের শেষ সময় বিশে এপ্রিল আবেদন শুরু, আর আবেদনের শেষ সময় তিরিশে এপ্রিল ও বিশে মে। কৃষি তথ্য সার্ভিস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিভিন্ন পদে দশজন লোক নেবে, আবেদন চালু আছে। আবেদনের শেষ সময় চৌঠা মে দুই হাজার পঁচিশ। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিভিন্ন পদে পদসংখ্যা সাতাশ জন, আবেদনের শেষ সময় বারোই মে দুই হাজার পঁচিশ। অগ্রণী ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশ করেছে চোদ্দোই এপ্রিল তারিখে। বিভিন্ন পদে পদসংখ্যা অসংখ্য জন, আবেদন শুরু, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় ছয়ই মে দুই হাজার পঁচিশ। বিস্তারিত আপনারা দেখে নেবেন। খুলনা সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দশই এপ্রিল তারিখে। ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে খুলনা সিভিল সার্জনের অফিসে সর্বমোট একশো পঞ্চান্ন জন লোক নেবে। আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা বিভিন্ন পদে সর্বমোট সাঁইত্রিশ জন লোক নেবে। আবেদন শুরু হয়েছে ষোলোই এপ্রিল থেকে, আবেদন শেষ সময় তিরিশে এপ্রিল। জীবন বিমা কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং এ সংক্রান্ত একটি ভিডিও আমাদের চ্যানেলে দেয়া আছে, এটা বিস্তারিত দেখে নেবেন। এখানে তিনটি পদে সর্বমোট পাঁচশো চল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু ষোলোই এপ্রিল থেকে, আবেদনের শেষ সময় পনেরোই মে। বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিভিন্ন পদে অসংখ্য জন আবেদন এখানে চালু আছে। আবেদনের শেষ সময় তেরোই এপ্রিল ও পনেরোই মে। নদী গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। একটি পদে পনেরো জন লোক নেবে। আবেদন শুরু হয়েছে পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে, আবেদনের শেষ সময় পনেরোই মে দুই হাজার পঁচিশ। সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, ধৈর্য সহকারে দেখুন আরও অনেক নিয়োগ বিজ্ঞপ্তি যা আমি একসঙ্গে আপনাদেরকে দেখাচ্ছি। ইতিপূর্বে কেউ আপনাদেরকে এভাবে দেখায়নি। আমাদের চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চাকরির তথ্য সংগ্রহ করুন। দেখুন, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশ করেছে। নয়টি পদে পদসংখ্যা নয় জন, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় নয় মে। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে এবং পদসংখ্যা অসংখ্য জন, যেখানে আবেদন শুরু হবে পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখে এবং আবেদনের শেষ হবে ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। বিস্তারিত আপনারা দেখে নেবেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ছয়টি পদে দুইশো সাতাত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় সতেরোই April. Titas gas transmission and distribution company, Titas খুব নাম করা এবং ভালো একটি কোম্পানি। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দশই এপ্রিল। ক্যাটাগরি সংখ্যা একটি পদে নয়জন লোক নেবে। আবেদন শুরু হয়েছে পনেরোই এপ্রিল থেকে, আবেদন শেষ সময় চোদ্দোই মে দুই হাজার পঁচিশ। পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিভিন্ন পদে অসংখ্য জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ সময় পনেরো উনতিরিশ তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে পদসংখ্যা অসংখ্য জন, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় তিরিশে এপ্রিল। নাটোর সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দশই এপ্রিল তারিখে। বিভিন্ন পদে সর্বমোট আটানব্বই জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় তিরিশে এপ্রিল। সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা বিস্তারিত দেখে নেবেন। দেখুন, বরিশাল সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিভিন্ন পদে একশো জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরুর সময় আবেদন চালু আছে, আবেদন শেষ হবে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। বিস্তারিত আপনারা দেখে নেবেন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ আটই এপ্রিল তারিখে প্রকাশ করেছে। একশো বাষট্টি জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হয়েছে দশই এপ্রিল থেকে এবং আবেদন শেষ সময় হচ্ছে আটই মে দুই হাজার পঁচিশ।
জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন শুরু হয়েছে পনেরো এপ্রিল, আবেদন শেষ হচ্ছে চোদ্দোই মে। এখানে বিভিন্ন পদে সর্বমোট ছিয়াশি জন লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ কাস্টমস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নয়ই এপ্রিল, বিভিন্ন পদে পদসংখ্যা চৌষট্টি জন লোক নিয়োগ দেওয়া হবে। তেরোই এপ্রিল আবেদন শুরু হয়েছে, আবেদন শেষ সময় চৌঠা মে দুই হাজার পঁচিশ। আমি আপনাদেরকে সম্পূর্ণ যতগুলা নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে, সরকারি চলমান আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, লাইক কমেন্ট শেয়ার করুন এবং বিভিন্ন পদ ধৈর্য সহকারে কতগুলো সার্কুলার দেওয়া আছে, কোন পদে অ্যাপ্লিকেশন করবেন চিন্তা করুন এবং দেখুন। বাংলাদেশ টেলিকমিউনিকেশনস কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নয়ই এপ্রিল। এখানে বিভিন্ন পদে পদসংখ্যা একশো একত্রিশ জন, আবেদন শুরু পনেরোই এপ্রিল, আবেদন শেষ উনতিরিশে এপ্রিল। প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নয়ই এপ্রিল, বিভিন্ন পদে অসংখ্য জন, আবেদন শুরু দশই এপ্রিল, আবেদন শেষ হচ্ছে চব্বিশে এপ্রিল। চট্টগ্রাম বন্দর চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নয়ই এপ্রিল, বিভিন্ন পদে অসংখ্য জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদন চালু আছে, আবেদন শেষ সময় তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নয়ই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে এখানে অসংখ্য জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হয়েছে তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ, আবেদন শেষ হচ্ছে চৌঠা মে দুই হাজার পঁচিশ। বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানেও আবেদন চালু আছে, আবেদন শেষ হবে নয়ই মে। বিস্তারিত আপনারা দেখে নেবেন। সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, এখন দেখুন ঢাকা কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিভিন্ন পদে অসংখ্য জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদন চালু আছে, এটি চৌঠা মে দুই হাজার পঁচিশ তারিখে আবেদনের শেষ তারিখ। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নয়ই এপ্রিল। ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে অসংখ্য জন, আবেদন চালু আছে, আবেদনের শেষ সময় চৌঠা মে দুই হাজার পঁচিশ। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বিভিন্ন পদে অসংখ্য জন, আবেদন শুরু, আবেদন চালু আছে, আবেদন শেষ হবে পাঁচই মে দুই হাজার পঁচিশ। বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আবেদন চালু আছে, আবেদন শেষ হবে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। চট্টগ্রাম সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আটই এপ্রিল। ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে পদসংখ্যা একশো তেইশ জন, আবেদন শুরু হয়েছে নয়ই এপ্রিল তারিখ থেকে, আবেদন শেষ হবে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। খুলনা ওয়াসাতে একটি বড় ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অসংখ্য জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ সময় চব্বিশে এপ্রিল। পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বিভিন্ন পদে সর্বমোট ছচল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু সতেরোই এপ্রিল থেকে, আবেদন শেষ হবে ষোলোই মে। স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ছয়ই এপ্রিল। ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে পদসংখ্যা ছচল্লিশ জন, আবেদন শুরু দশই এপ্রিল, আবেদন শেষ তিরিশে এপ্রিল। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সাতই এপ্রিল। বিভিন্ন পদে অসংখ্য জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু পনেরোই এপ্রিল থেকে শুরু হয়েছে। আবেদনের শেষ সময় চোদ্দোই মে দুই হাজার পঁচিশ। আর বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিভিন্ন পদে অসংখ্য জন আবেদন শুরু, আবেদন চালু আছে। আবেদনের শেষ সময় সাতাশে এপ্রিল। চট্টগ্রাম পানি সরবরাহ পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদনের শেষ সময় ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ। সিরাজগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে অসংখ্য জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ সময় সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ। তারপরে দেখুন, মাগুরা জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা বিশে মার্চে প্রকাশ করেছে। আবেদন শুরু হয়েছে দশই এপ্রিল থেকে। আবেদনের শেষ সময় নয়ই মে দুই হাজার পঁচিশ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।